ভাইরে ভাই, আমরা বাঙালি জাতটা খুব খারাপ জাত। একটু সুযোগ পেলে আমরা বাঙালি হয়ে আরেক বাঙালির পিছন মারতে একটু সময় নেই না। আমি বলতাছি দালাল এবং এজেন্সিগুলোর কথা। আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে ইতালির ভিসা চালু করা হয়েছে, আর কিছু অসাধু দালাল চক্ররা উট পথে বসে আছে, কিভাবে এই বাঙালির পিছন মেরে বাঙালির সব টাকা লুট করে খাবে। কারণ ইতালির সরকার তাদের দেশের আবেদনের জন্য 16 ইউরো নির্ধারণ করেছে এবং ওয়ার্ক পারমিটের জন্য 100 ইউরো, মোট হইল 116 ইউরো। সেইখানে আমাদের দেশের অসাধু দালাল এবং এজেন্সিগুলা 12,000 ইউরো করে নিচ্ছে। আমার তো মাথায় কিছু ঢুকতেছে না, কই 116 ইউরো, কই 12,000 ইউরো। তাও আবার পাসপোর্ট দেওয়ার সময় তাদেরকে 1000 ইউরো দেওয়া লাগবে, আর এমন ওয়ার্ক পারমিট আসার পরে 12,000 ইউরো। এখানে কিন্তু টিকিট উল্লেখ করা নাই, টিকিট আপনাকে পরে করে নিতে হবে। তো আমাদের দেশের সরকারের উচিত ছিল, যেহেতু ইউরোপের একটি দেশের জন্য চুক্তি করেছে, তাদের সবসময় মনিটরিং করার কথা ছিল, আমাদের দেশের মানুষ ঠিকমতো আবেদন করতে পারছে অথবা এজেন্সিগুলো এই মানুষের কাছ থেকে কত টাকা নিচ্ছে, এটা কিন্তু সবসময় মনিটরিং করার কথা ছিল, কিন্তু তারা কিছুই করতেছে না। তারা এই যে ভিসা চালু করেছে, তার মানে তাদের কাজ এখানে শেষ হয়ে গেছে। মানুষ যেতে পারলো কি না পারলো, এটা তাদের দেখার বিষয় না। সেজন্য আমাদের দেশের কিছু অসাধু দালালরা মানে সুযোগ নিচ্ছে, আর সুযোগে এই বাঙালি ওই বাঙালির ফুগা মারতাছে। এইভাবে চললে হয়তো আরো 5 বছর পর আমাদের এই বাঙালির স্বপ্ন ইউরোপে আর কেউ যেতে পারবে না। কারণ আপনারা হয়তো জানেন, ইতিমধ্যে এই সেনজেনযুক্ত মানে অনেক দেশ আছে বাঙালিদেরকে মানে টোটালি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। হয়তো দুই একটা দেশে ইতিমধ্যে দিচ্ছে, কিন্তু আরো 5 বছর পর তাও সম্ভব হবে না। তাই আমাদের দেশের সরকারের উচিত মানে সেটা সবসময় মনিটরিং করার। আর আমাদের দেশের সরকারের আরেকটা কথা উচিত ছিল, মানে এই দেশের এজেন্সিগুলোকে মানে একটা দাম নির্ধারণ করে দেওয়ার, কারণ এই টাকা হলে আপনারা ইতালিতে যেতে পারবেন, তাহলে আমাদের দেশের মানুষের মানে অনেক উপকার হতো। কিন্তু অনেকের অনেক টাকা আছে, তারা এই 12,000 ইউরো তারা দিয়ে যেতে পারবে, কিন্তু গরিব যারা, তাদেরও তো স্বপ্ন আছে তারা ইউরোপে গিয়ে কাজ করবে, ইউরোপে যাবে, কিন্তু তারা তো মানে এত টাকা হলে তারা তো কখনো যেতে পারবে না। আর আরও 5 বছর পরে তো এটা তাদের জন্য স্বপ্ন মানে হয়ে যাবে। তাই আমাদের দেশের সরকারের উদ্দেশ্য করে কইরাম, আপনারা একটু মনিটরিং করবেন। যদি মনিটরিং করতে পারেন, তাহলে আমাদের দেশের অন্তত কিছু মানুষ হলো এই বছর ইতালিতে যেতে পারবে। কারণ গত কয়েক বছরে আমাদের দেশে 1400 মানুষ গেছে। যদি এই বছর ভিসার রেশিওটা একটু বেশি, যদি একটু মানে সরকার থেকে সাপোর্ট আসে, তাহলে আমাদের দেশে মানে এই বছর অন্তত 2 থেকে 3 হাজার মানুষ যেতে পারবে। কারণ এটাই বাস্তব, যদি আপনারা এটা মনিটরিং করেন।